একটা মেয়েই বুঝবে মেয়ের জ্বালা, একটা ছেলে কোনো সময় একটা মেয়ের জ্বালা বোঝে না। আমরা মহিলারা, আমরা মেয়েরা, আমরা মায়ার বন্ধনে বাঁধা আমাদের পুরো মনটা। আজকে আমরা মেয়েরা যতই ঝগড়া করি, যতই ঝাঁটি করি, যতই চিল্লাহল্লা করি, আমাদের ওপরটা কিন্তু শক্ত, ভেতরটা আমাদের খুবই নরম। আর ছেলেরা উপরে দেখায় নরম, ভেতরে এত শক্ত, কি বলবো,
একটু দূরে সরলে আমি একটু করতে পারি।
কিছুই বলার নেই। তার জন্য একটা মেয়ে মানুষই বোঝে মেয়ে মানুষের কষ্ট, ছেলে মানুষকে কোনো সময় বলে লাভ নেই। যাই হোক, সারাদিনের কাজ অক্লান্ত পরিশ্রম করে কাকে কি বলবো, কার সাথে কি কথা বলবো, কারোর শোনার মতন সময় নেই, কারোর দেখার মতন সময় নেই আমি কি করছি না করছি। বিশেষ করে মেয়েরা যে সংসারের কাজ করে সেটার কোনো মূল্যই নেই ছেলেদের কাছে। আজকে ছেলেরা যদি বাড়ির থেকে বাইরে গিয়ে একটু আড্ডাও মারে না, তাহলে বলে, ও মা দেখো তো কত পরিশ্রম করে আসছে ছেলেটা, বাইরে থেকে আড্ডা মেরে আসছে, মানে গল্প করে আসছে। আর মেয়েরা যদি সারাদিন কাজও করে না, তাহলেও সেই কাজের কোনো গুরুত্ব নেই, কোনো মূল্য নেই। কি করো বাড়িতে বসে তো সারাদিনই শুয়ে বসে থাকো, কোনো কাজ করো না। কি বলবো, মানে কাদের বলবো, কাকে বলবো? একটা মেয়ে হয়ে আরেকটা মেয়েকে সহ্য করতে পারি না আমরা। কেন বলো তো? এই যে কথাগুলো, আমরা মেয়েরা সবসময় ভালো খাওয়ারটা বাড়ির ছেলেদেরকে দেব। মার কাছে দেখে আসছি, যখন মা মাছ মাংস রান্না করতো, ভালো মন্দ রান্না করতো, আগে বাড়ির ছেলেদের জন্য বেশি রাখতো, তারপরে মেয়েদের দিত। এখানে গেল মা প্রশ্রয় দিয়ে দিল, তারপরে বিয়ের পরে শাশুড়ি মা সবার আগে ছেলেদেরকে ভালো খাওয়ার, বেশি বেশি খাওয়ার, তাদেরকে বাটি বাটি ভরে দিত। আর মেয়েদেরকে হাঁড়ির নিচে বেঁচে থাকা ভাত, কড়াইয়ের নিচে পড়ে থাকা তরকারি, যতটুকু না দিলে নাই, সবচেয়ে ছোট মাছ, এইগুলো হচ্ছে বাড়ির বউদের জুটত। কোনোদিন বা মাছ থাকতোই না। তাই কি হয়েছে বৌমা, একদিন না হলে নাই খেলে, অত খাই খাই কিসের? আমাকে দেখো তো, এইভাবেই আমি সংসার করছি এত বছর ধরে, 50টা বছর হয়ে গেল আমি এইভাবেই সংসার করছি। কোনোদিন হয়তো আমার ভাতই জোটেনি, তাই বলে কি আমি কাউকে বলেছি? ওসব বলতে হয় না। বাড়ির বউদের অনেক ধৈর্য শক্তি রাখতে হয়, ধৈর্য ক্ষমতা অনেক রাখতে হয়। আমি মুখটা বুজে চুপ করে রইলাম। বললাম, না মা, আমি কিছু বলছি না, আমার সয়ে গেছে। শোয়াটাই তো ভালো বৌমা, নিজের সংসারের কথা কাকেই বা বলবে, বাঁচলে তো নিজের সংসারেই বাঁচবে না। আর ছেলেদের সাথে তুলনা করবে না, ছেলেরা তো একটু বেশি খাবেই, ওরা তো বাইরে খাটাখাটনি করে না। আর তোমরা মেয়ে মানুষ, তোমরা বাড়ির বউ, তোমরা কী বা কাজ করো সারাদিন বুঝি না। করো তো একটু রান্না আর ওই একটু ঘরের মোছা আর ঘরের কাজকর্ম, তাতেই তোমরা হাঁপিয়ে উঠছো। আর দেখো তো ছেলেরা কত পরিশ্রম করে, ছেলেরা কত খাটনি করে তারপরে কামাই করে। ছেলেরা যদি কামাই না করতো তাহলে কি আমরা খেতে পারতাম বলো? আমি চুপচাপ বসে আমার শাশুড়ি মার ডায়লগ শুনছি, আমার শাশুড়ি মার ডায়লগ শুনছি। সে কিন্তু দিব্যি আগে খেয়ে নিয়েছে। সে যখন খেতে বসে ছেলেদের সাথে তখন কি বলে, বৌমা আমাকেও খেতে দিয়ে দাও, আমার আবার এখন হজম হয় না, এত বয়স হয়ে গেছে না, দেরি করে খেলে আমার হজম হয় না। বাবুদের মাছ দিয়ে, বড় বড় মাছগুলো দিয়ে, তোমার শ্বশুরমশাইকে বড় মাছ দিয়ে তারপরে যেই মাছটা বাঁচবে ওটা কিন্তু আমাকে দিও। কয়দিনই বা বাঁচবো বলো বৌমা, একটু খেয়ে নিই। তোমাদের তো এখন কম বয়স, তোমরা তো পরে খেতেই পারবে, তোমাদের দিন তো কেবল শুরু। আমি একটু মুচকি হেসে বললাম, হ্যাঁ মা জানি জানি, বিয়ের পর থেকেই শুনে আসছি, কাল কাল করে কম বছর তো হলো না আমার বিয়ে হয়েছে, জানি জানি, নতুন করে কিছু বলতে হবে না। ফট করে শাশুড়ি মা রেগে বলল, তোমার এই একটা স্বভাব বড় খারাপ বাপু, মুখে মুখে কথা তোমার বলতেই লাগে, চুপ করে শুনতে পারো না। আমি বললাম, শাশুড়ি মা আমি কি খারাপ কথা বললাম? আমি বললাম, হ্যাঁ জানি, নতুন করে বলার কিছু নেই। কোনোদিন এমন হয়েছে ছেলেদেরকে শ্বশুরমশাইকে ভালো মন্দ খাওয়ার দেওয়ার পরে আপনাকে না দিয়ে কি আমি আমার নিজের জন্য রেখেছি?
দানাগুলো বের করো। না না না,
কোনোদিনও হয়নি। আপনি তো রান্নাঘরে এসেও দেখেন না আমি কি খাই, কি থাকে। যদি কোনোদিন ভাত বাড়ন্ত হয় তাহলে কি বলেন যে বৌমা এখন আর ভাত বসিয়ে লাভ নেই, এক কাজ করো, মুড়ি আছে, মুড়ি দিয়ে সবজি দিয়ে খেয়ে নাও, বেশ ভালোই লাগে গো, আমি অনেক খেয়েছি।
বের করলে।
অথচ আমার শাশুড়ি মার শাশুড়ির কাছে গল্প শুনেছি, এই শাশুড়ি মাই একদিন, একদিন না, দিনের পর দিন অনেক ঝগড়া করেছে, অনেক। এই যে বউদেরকে ছোট চোখে দেখা হয়, বউ সমান না, ছেলের থেকে বউ সমান না, ছেলেকে বেশি খেতে দিতে হবে, বৌমাকে কম খেতে দিতে হবে, এই নিয়ে আমার শাশুড়ি মা প্রচুর লড়াই করেছে, একদিন না, দিনের পর দিন। আজকে সে একদম চুপ হয়ে গেছে। সে এমন ভাব করছে, ভাজা মাছটা সে উল্টে খেতে জানে না, ভাজা মাছটা কিভাবে উল্টাতে হয় সেটাও জানে না। আসলে কি বলতো, আসলে হচ্ছে মানে দাঁত থাকতে দাঁতের মর্ম আমরা বুঝি না। উনি যখন বৌমা ছিলেন তখন উনি বোঝেনি যে বউ মানে আমিও একদিন শাশুড়ি হব, উনি তখন বোঝেনি। তো এখন সে শাশুড়ি হয়েছে, এখন তার বদলাগুলো, সে যে বদলাগুলো নিছিল সেই বদলাগুলো মানে আমার শাশুড়ি মা তার শাশুড়ি মা যা অত্যাচার করেছিল আমার শাশুড়ি মাকে, তো সেই শাশুড়ি মাই আজকে আমার উপর সেই বদলা নিচ্ছে। তাহলে সমাজ কোথায় আছে? সমাজ কোথায় আছে? তাহলে মেয়েরা এত শিক্ষিত হয়ে কী লাভ? সেই যদি কিছু কিছু ফ্যামিলিতে সেই আগের দিনের মতন সব কিছু নিয়ম চালু থাকে, তাহলে আর বাচ্চা কাচ্চা ছেলে মেয়েদের পড়াশোনায়, বিশেষ করে মেয়েদের উচ্চশিক্ষিত করে লাভ নেই। কারণ কী লাভ? তাদের তো সেই হাতাখুন্তিই নাড়তে হবে না, হাতাখুন্তিই নাড়তে হবে। তাহলে আর এত পড়াশোনা করে কী লাভ বলো তো? আজকে না হলে আমার মনের কথা আমি তোমাদের বলছি। কিছু কিছু 100 ভাগের মধ্যে এখনকার দিনেও 40 ভাগ তো আছেই, যেটা আমরা জানতে পারি না। সবাই তো আর ভিডিও করে না, সবাই তো আর বলে না। কি বলবো, শাশুড়ি মা চিন্তা করে না আমিও একদিন বউ ছিলাম। যখন শাশুড়ি হয় না তখন শাশুড়িরা চিন্তা করে না আমিও একদিন বউ ছিলাম। আজকে সেই জায়গাটাতে অন্য একজন আসছে, তো তার সাথে আমি কি করে এই রকম করতে পারি বলো?
ওটা যদি বুঝতো তাহলে আর কোনো সংসারে শাশুড়ি বৌমার ঝগড়াই হতো না। তারপরে কিছু কিছু ফ্যামিলিতে আছে মাদের কথা ছেলেরা উঠে শুনে উঠে আর বসে, বসতে বললে বসে, শুনতে বললে শুতে বললে শোয়। শাশুড়ি যতই খারাপ হোক, স্বামী যদি একটু ভালো হয় না, সেই সংসার সুখী সুখ মানে দুঃখ কষ্টে থাকা যায়, সুখী সুখীভাবে সংসার করা যায়। কিন্তু সবার কপালে এই সুখটা হয় না। আজকে যেই ফ্যামিলিতে স্বামীরা লড়াই করে বউদেরকে ন্যায় বিচার দেওয়ার জন্য, সেই স্বামীরা যদি একটু কম খাওয়ারও এনে দেয় না, তাদের প্রতি ভক্তি শ্রদ্ধা আরও বেড়ে যায়। সবার পক্ষে তো সম্ভব না রোজ রোজ মাছ মাংস দিয়ে, মোটা কাপড় ঘোরাফেরা দিয়ে তাকে পরিপূর্ণ রাখা। কিন্তু যদি একটা মেয়ে একটু ভালোবাসা পায় না, সেই মেয়েটা সব কিছু ভুলে যেতে পারে, সব কিছু। এই জন্য যারা যারা মা পাগল ছেলে তাদেরকে বলছি, মা পাগল থাকা, মাকে ভালোবাসো, কিন্তু বউকেও ভালোবাসো।
হ্যাঁ, কখন খাবি? সন্ধ্যার সময় যখন আসবো, বিকেলে সময় গেঞ্জি শাম খুলেছিল, তখন ওইটা ঠিক তাই তো
মাকে সম্মান দিচ্ছ, বউকেও সম্মান দিচ্ছ।
একদিন এসে এসে কি
আমরা মেয়েরা কোনো সময় বলবো না যে তোমার মা তোমাকে বেশি বেশি খাবার দেয়, বড় বড় মাছ দেয়, তোমাকে মাথার উপরে করে রাখছে বলে, তাই বলে তুমি তোমার মাকে সম্মান করবে আর পরের বাড়ির মেয়েকে এনে দাসীর মতন খাটাবে, তাকে যোগ্য সম্মান দিবে না, সেটা তো কোনো সময় হয় না।
জামা কাপড় ছাড়বো এখনই ছাড়বো না, এখন ধুয়ে দিতাম একবারে। কালকে
না, এই অন্যায়টা করো না। দরকার পড়ে তাকে কম খাবার দাও, কিন্তু তাকে ভালোবাসাটা দিও।
একটু উঁচুতে উঠো। না, উঠাবো না তোদের।
কারণ একটা মেয়ে তার পরিবার ছেড়ে আসে, বাবা মা ভাই বোন সবাইকে ছেড়ে তোমার হাত ধরে সে তার শাশুড়ির তাকে কি ভালোবাসা দিবে, শাশুড়ি তাকে কতটুকু দিবে, শাশুড়ি তার জন্য কতটুকু করবে, সেগুলো কিন্তু বড় কথা না।
ঢালার কোকটা কিন্তু তুলতে।
সব থেকে বড় কথা তার স্বামী তাকে কতটা কেয়ার করবে, কতটা ভালোবাসা দিবে, কতটা যত্ন করবে। ভালোবাসা যত্ন বলতে শুধু এই একটা জিনিস বোঝায় না যে অনেক অনেক তার পেছনে টাকা ঢালবে, সেটা না।
করে রাখছে, একটু জলে ঢুকছো? না, আমি এদিকে রান্না করতেছি।
ভালোবাসা বলতে সারাদিন অক্লান্ত পরিশ্রম করবে, বাড়ির কাজকর্ম তো কম না, না বাড়ির কাজকর্ম প্রচুর।
বাড়ির কাজকর্ম করা, প্রতিটা দিন মুখের সামনে জলের গ্লাস থেকে শুরু করে একদম ভাতের থালা পর্যন্ত ছেলেদের মুখে তুলে দেওয়া।
আবার আনবা নাকি জল?
একই কাজ কি প্রতিদিন করতে ভালো লাগে? ভালো লাগে না। আজকে মেয়েরাও তো চাকরি করে, মেয়েরাও তো কাজ করছে।
ভাত বসাইলাম তো এখন।
কই মেয়েরা চাকরি করলেও ছেলেদের থেকে মেয়েদের মায়নাও বেশি হয়, কিন্তু বাড়িতে এসে খুন্তিটা কিন্তু মেয়েদেরই নাড়াতে হয়।
ওইটা তো ওকে দিলাম।
ছেলেরা কিন্তু ছেলেদের একটা টাইমের পরে ছেলেদের কাজকর্ম থেকে ছেলেরা
তুই স্নান করবি এখন, ওই যে গেঞ্জি প্যান্ট পরাটাই পাপার গেঞ্জি প্যান্টের সাথে ধুয়ে দিব।
ছুটি পায়, আর মেয়েরা কখন ছুটি পায়? যেই মেয়েরা, যেই মহিলারা বাইরে কাজ করে, তারা বাইরে কাজ সংসার সামলে বাইরে যায় কাজ করতে, তারপরে আবার বাড়িতে আসে, আসার পরেও তারপরে তার সংসার সামলাতে হয়, বাচ্চা সামলাতে হয়।
করিনি করিনি, গায়ে একটু গায়ের থেকে গন্ধ।
ছেলেরা কি করে? বাইরের কাজ সেরে বাড়িতে এসে খাটের উপর উঠে সেই যে চলল তার নবাবগিরি। কই তাদের তো মনে হয় না যে আমার বউ কাজ করছে, আমাকে তো হেল্প করার জন্য না। নিশ্চয়ই সব মেয়েরা তার বাপের বাড়িতে টাকা পাঠায় না, নিজের সংসার যাতে স্বাচ্ছন্দ্যভাবে থাকতে পারে সেই জন্যই মেয়েরা কাজ করে, যে স্বামীর পক্ষে সম্ভব না, তাই আমরা একটু হেল্প করি।
তোকে এখন অল্প দিবে তো। গেঞ্জি প্যান্ট আমি ধুয়ে দিব, ওই যে পাপার জামা কাপড়ের সাথে।
তো সেই টাকাটা দিয়ে কি করে? সংসারেই কাজ করে। এক কথা দু কথা বলতে গেলে অনেক কথা বলতে লাগে। আজকে মেয়েদের মন চিন্তা করো, হয়তো একটা কথার থেকে আরেকটা কথায় যেতেই, মানে আমার যেতেই পারে, তো তার জন্য আমি তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণ কি বলো তো, মনের কথা বলতে গেলে না অনেক আসে।
পাপা তো আনবে না।
আজকে মেয়েরা দেখো না, একটা মেয়ে যখন ইনকাম করে তখন কিন্তু সে ঘর গুছানোর জিনিসই করে। যখন মায়না পায় তখন সে মনে করে একটা চাদর কিনবো, একটা পর্দার পর্দা, জানলার পর্দা কিনবো, একটু ঘরটাকে সুন্দর করব। আর ছেলেরা কি করে, যখন একটু টাকার মুখ দেখে তারা তখন বউ পাল্টায় না, তারা তখন বউ পাল্টায়। এই বউটা ভালো লাগছে না, যাই ইনকাম করি আমি আরেকটা বউকে আরেক জায়গায় দেখি আমি আমার মনের কি বলবো মনোরঞ্জন করতে পারি নাকি, এটাই। তো একটা ছেলে আর একটা মেয়ের মধ্যে কত পার্থক্য না? মেয়েরা চিন্তা করে ঘরটাকে কি করে সুন্দর করব, আর ছেলেরা চিন্তা করে যে একটা বউ ছেড়ে আমি আরেকটা বউকে ধরবো।
তো যাই হোক, ছেলেদের একটা টাইমের পরে ছেলেরা বাড়িতে এসে আরাম পায়, বিশ্রাম পায়, ছুটি পায়। আর মেয়েরা যতক্ষণ অবধি বিছনায় মানে রাত মাঝামাঝি হবে, কাজকর্ম শেষ না হবে, ততক্ষণ অবধি তারা বিছনায় যেতে পারবে না। চাই বাইরের কাজ করুক, চাই ঘরের কাজ করুক, বাইরের কাজ করলেও ঘরের কাজ করতে হবে, আর বাইরের কাজ না করলেও ঘরের কাজ করতে হবে। ঘরের কাজ করতেই হবে। আবার একটা মেয়ের সাথে একটা ছেলের তুলনা করা যাবে না। বাহ বাহ বাহ, কি দারুণ নিয়ম না? এই নিয়মগুলো কে তৈরি করছে? এই নিয়মগুলো কে তৈরি করছে? আমাদের তোমাদের মতন বাড়ির যে গার্জিয়ানরা, তারাই তৈরি করছে। এখন তো আমি হাড়ে হাড়ে বুঝে গেছি কিছু জিনিস। কি কি বলতো? যে সমস্ত শাশুড়িরা কথায় কথায় বলে এটা করো না ওটা করো না, কেন বলে বলো তো? সেই সমস্ত শাশুড়িরা নিজেরা করতে পারেনি তো, এই জন্য নিজেদের জ্বালাটা বৌমাদের উপর দিয়ে তোলে, সহ্য করতে পারে না,
তোমার মন্দিরে হয়েছে। কয় মিনিট হয়েছে রে?
সহ্য করতে পারে না। কিছু কিছু ভেড়া ছেলেরা আছে যারা মার কথায় ওঠে, মার কথায় বসে, আর মা এটা বললো মা ওটা বললো সেই শুনে বউকে অসম্মান করে, বউকে ছোট করে, বউকে দরকার পড়ে ছেড়ে দেয়।
10 মিনিট 37 সেকেন্ড।
সেই সমস্ত ভেড়াদেরকে বলছি আর ভেড়াদের মাদেরকে বলছি, কি দরকার আছে তোমার ছেলে তোমার কাছে রাখো না, বিয়ে দেওয়ার কি দরকার আছে?
হুম।
অন্যের একটা বাড়ির মেয়ে এনে সম্মান দিতে পারো না যখন, তাহলে বিয়ে করার কি দরকার? ভাবছো যে একটা দাসী নিয়ে আসবো, 24 ঘন্টা সে কাজ করবে, তাই না? নিঃশব্দে। এখনকার দিনে কি কি এরকম আছে কেউ নিঃশব্দে কাজ করে? কেউ করে না, কেউ না। ওগুলো আগে চলতো। পোষাবে না, তার সংসার ছেড়ে চলে যাবে। কিছু কিছু ভেড়া ওগুলো মার কথায় উঠতে বসতে শুনে বউদেরকে ছেড়েও দিচ্ছে। আবার কিছু কিছু ছেলেরা রানীর মতন রাখছে, কিন্তু সেটা আর কয়টা হয়, সেটা আর কয়টা হয়? বলে না হাতের পাঁচটা আঙুল সমান না, ঠিক ওই রকম। সেই ফ্যামিলিতেই হয়তো সুন্দরভাবে টিকে আছে স্বামী স্ত্রীর সম্পর্ক, শাশুড়ি বৌমার সম্পর্ক। কারণ প্রত্যেকটা সংসারে লড়াই আছে, এক হাতে কোনো সময় তালি বাজে না। কিন্তু যেই সংসারে শাশুড়িরা ছেলেদেরকে ভেড়া বানায় রাখছে, ছেলেরা হচ্ছে মা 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 করতে থাকে, সেই সংসারে কোনোদিনই বউরা টিকে থাকতে পারবে না। আদিক্ষেতার শেষ নেই, মা ছেলের আদিক্ষেতা দেখলে শেষ নেই। সারাদিন পরে এসে ঠিক আছে, কাজের থেকে আসলে, আসার পরে গল্প গুজব
ডাল করবা না?
হ্যাঁ, ডাল করবো।
করলে সব ঠিক আছে, মার সাথে মাকে ভালোবাসবে না তো কাকে ভালোবাসবে?
ডাল একটু মটরের ডাল।
মাকে ভালোবাসো না, কে বাধা দিছে?
কিসের ডাল?
মটর।
কিন্তু বউকেও তো ভালোবাসতে হবে না, বউকেও তো সময় দিতে হবে।
মটরের?
কিন্তু কিছু কিছু ছেলেরা আছে দেখি অফিস থেকে এসেই ছুট্টে গিয়ে আগে মার কাছে কি খেয়েছো, কি করছো, কি না করছো, মনে হচ্ছে মা যেন কিছুই বলতে পারে না, কিছুই করতে পারে না, অথচ মার কথাতে
ছোলার ডাল। ছোলার ডাল।
কি হাত দিয়ে গ্যাসটা কমাতো?
সব কিছু চলে। একটা পাতাও মা যদি না বলে তো একটা পাতাও হিলবে না, এইরকম অবস্থা।
ওইটা বলি নাই,
সেই মারই ছেলেও পায় সেই রকম, মানে ছেলে মা বলতে পাগল।
ভাতেরটা বলছি।
আরে বাবা, তাহলে তুই যে মা বলতে পাগল, তাহলে তোর বিয়ে করার কি দরকার ছিল? করতি না বিয়ে, পরের বাড়ির মেয়েকে এনে কেন কষ্ট দিস? আজকে তোর বাবা আছে, তোর
এখন তো নিজে ভিতরে যায়।
কমে
মা আছে, বাবা মা দুজন অর্ধাঙ্গিনী, দুজন দুজনকে সময় দিবে
সব মিনিট।
হ্যাঁ, নিমিষের মধ্যেই শেষ হয়ে যাবে।
দুজনকে। আজকে যেই মেয়েকে তুই বিয়ে করে নিয়ে আসছিস, সেই মেয়েটাকে তো তোরও সময় দেওয়ার দরকার না? শুধু কি খাওয়ালে পড়ালেই হয়ে গেল?
পুরা নিয়ে না।
সেই মেয়েটার একটু খোঁজ খবর নে। কোনো মেয়েরাই চায় না, কোনো ছেলের বউরাই চায় না যে তার শাশুড়ির সাথে তার সম্পর্ক খারাপ হোক।
সেটা তুমি খাইছো, তুমি। হ্যাঁ,
সব মেয়েরাই চায় বিয়ের পরে একটা সুন্দর সংসার করবে, ভালোভাবে একটা সংসার করবে।
আমি আমি থাকার পর যখন ছিলাম না তখন জলের প্রবলেম ছিল।
কেউ কোনো মেয়েরা চায় না যে তার মাথার ছাদ সরে যাক।
আমি ওইটাই তো বললাম।
আজকে আমরা আমাদের বাবা মাকে ছেড়ে আমরা পরের বাড়ি আসছি, আমরাও চাই আমাদের মাথার উপরে আমাদের ছাদ থাকুক।
অধ তাহলেই
ছাদ বলতে আমার শ্বশুর শাশুড়ি।
কড়াইয়ের মধ্যে ভাত, তাহলে তোমাকে কড়াইয়ের মধ্যেই দিব এখন থেকে ভাত।
কিন্তু তারা কি করে, কিছু কিছু বাড়িতে ছেলেরা যদি ভালো থাকে, সেই শাশুড়ি মাদের জ্বালা উঠে যায়, বিশেষ করে শাশুড়ি মাদের জ্বালা উঠে যায়।
বেকার কড়াই আমি এক্সট্রা করে মাজবো কেন? তুমি কড়াইয়ের মধ্যে বসে বসে ভাত খাইছো।
বউকে ভালোবাসতে পারবে না, বউকে আলাদা করে কথা বলতে পারবে না, বউকে নিয়ে ঘুরতে পারবে না, ওনাদের জ্বালা উঠে যায় স্বাভাবিক। তখন কি করে শাশুড়িরা শাশুড়িদের অধিকার ফলায়, অধিকার ফলায়, ফলানোর পরে তাকে হয় বাড়ির থেকে বের করে দেয়, আর না হয় তাকে ত্যায্য করে দেয়।
তাহলে আর সসপ্যানের থেকে সসপ্যানও আছে, এসও আছে। হুম। এখন এখন কড়াইয়ের মধ্যে অর্ধেকটা ভাত ঢাইলে নাও।
এই গেল একটা। আরেকটা, যে সমস্ত মা ভেরুয়া ছেলেরা, মা তো বিয়ে দেয়, বউ নিয়ে আসে, একটা কাজের লোক নিয়ে আসে, বাস তারপরে থেকে শুরু হয় বৌমার উপর অত্যাচার। আর ছেলে কি করে? ছেলে মার কথা শুনে বউয়ের উপর আরও দ্বিগুণ অত্যাচার করে। তাহলে এই সমস্ত ছেলেদেরকে কি করা উচিত আর কি বলা উচিত? আমি একটা কথাই বলবো যে তোমার যখন এতই মারকে তুমি অন্ধবিশ্বাস আর কি, অন্ধের মতন বিশ্বাস করো, তাহলে তোমার তো জানা উচিত না, পরের বাড়ির মেয়ে এসে তো আর অন্ধের মতন বিশ্বাস করবে না, তাহলে তো ঝগড়াঝাটি লাগবেই।
হয়ে গেছে।
আর ঝগড়াঝাটি লাগলেই সবাই চাবে আমার স্বামী আমার পক্ষে বলুক, পক্ষের থেকে দূরে থাক, ন্যায্য কথা বলুক। কিন্তু স্বামীর যে সমস্ত মা ভেরুয়া স্বামীরা, তারা বুঝবে না, তাহলে তাদেরকে বলেও লাভ নেই। একটা কথাই বলতে চাই যে তাহলে তোমাদের বিয়ে করার কি দরকার? তুমি থাকো না তোমার মাকে নিয়ে সুখিয়ে খুশিতে থাকো, কেউ আসবে না তোমাদের সংসারে কোনো ঝগড়া লাগাতে, ক্যাচাল লাগাতে। আর মা কথায় কথায় একটা কথাই বলবে, মানে ছেলের মা, শাশুড়ি মা একটা কথাই বলবে যে আমাকে এখন দেখতে পারে না, বউ আসছে, বউ তো আয় না, বউ আমাকে এখন দিয়ে দেখতে পারে না, আমাকে সহ্য করতে পারে না, আমি চলে যাব, আমি থাকবো না, বাস এগুলো বলে বলে ছেলের মাথা চিবাতেই থাকে, চিবাতেই থাকে, চিবাতে চিবাতে অটোমেটিক ছেলে সেই ইমোশনাল হয়ে যায়।
এমনি কথা বলতে পারবা, এমনি বলবা যে আমি তো কিছুই রাস্তা দেখতেছি না গো, আমার তো মাথা মাথা কাজই করতেছে না। এইভাবে ওর ভাঁজটা ফেলো, বুঝছো?
ছোটোবেলার থেকে জন্ম দিচ্ছে, একমাত্র শাশুড়ি মাই তার ছেলেকে জন্ম দিচ্ছে, আর পৃথিবীতে কেউ কাউকে কোনো মার মানে কোনো মারাই তাদের সন্তানকে জন্ম দেয়নি। 19-এর থেকে 20 হলে এক কথা বলে, এত কষ্ট করে মানুষ করছি, না খেয়ে মানুষ করাচ্ছি, তো তার জন্য
ওরা চলে যাচ্ছে, ফার্স্ট ফ্লোরে ওরা চলে যাচ্ছে, এইভাবে বলবা যে ওরা চলে যাচ্ছে ফার্স্ট ফ্লোরে ওরা, আর ইসেরাও চলে করে ছাড়ে দিচ্ছে।
তার কি দাম দিতে হবে? বউয়ের পিণ্ডিটা চটকাতে হবে আর 24 ঘন্টা বউকে নিয়ে কাজ করাতে হবে। বউকে কোনো সম্মান দেওয়া চলবে না, বউকে কোনো মর্যাদা দেওয়া চলবে না, বউকে শুধু নিয়ে আসছো 24 ঘন্টা একটা দাসী হিসাবে। তো যাই হোক বন্ধুরা, আমার মনের কথা অনেক অন্য অন্য কথা নিয়ে তোমাদেরকে শেয়ার করলাম।
হয়ে গেল। কেমন ষাঁড়ের মতন পাশের ব্যালকনি দিয়া লোকে শুনতেছে,
তোমাদের যদি মনে হয় যে না আমার সাথে মিল আছে, তাহলে অবশ্যই কমেন্ট করবে। আর কি বলবো, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
ব্যালকনি দিয়া শুনতেছে।
আর আমার ভয়েসের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবে।
ও বেশি ব্যালকনি হলে ও অনেক করতো।
এরকম পরিবার অনেক আছে, মা ছেলের গল্প অনেক আছে, মা ভেরুয়া মা ভেরুয়া তো আবার বলা যাবে না, তাহলে বলবে এগুলো বদ কথা। কিন্তু আমি যে কী কারণে বললাম সেটা যারা ভিডিওটা দেখবে তারাই বুঝবে। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এরকম গল্প শুনতে চাইলে অবশ্যই কমেন্ট করবে। টাটা, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আর মা ছেলের কার কার ফ্যামিলিতে এরকম মা ছেলে আছে অবশ্যই কমেন্ট করবে। তোমাদের জন্য কমেন্ট বক্স খোলা রইল, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কে কোথার থেকে আমার ভিডিওগুলো দেখো, আর তোমাদের কি আমার ভিডিও ভালো লাগে। ভালো লাগলে একটা লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।